Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bulpur amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Dighar, Puri, and Ratchak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bulpur, prices start from 21 lakhs onwards, while in Durs, prices start from 15 lakhs onwards. Shri Balaji, Build with Trust. বাবার স্বপ্ন পূরণ করতে চায় আদিত্য একান্ত সাক্ষাৎকারে দীপেন্দু বিশ্বাস চ্যাম্পিয়নশিপ রাউন্ডের ফলাফল আদিত্য থাপা ভুটান সীমান্ত লাগোয়ার দল সিং পাড়া থেকে উঠে এসে বাংলার জার্সি পপতে চলেছেন এই ফুটবলার কি বলছেন তিনি শুনে নেব আদিত্য জানি কাছে শুরু ফুটবলার ও हम लोग ग्राम का में बहुत सारा खेला होता था फुटबॉल वॉलीबॉल क्रिकेट तो बचपन से स्पोर्ट्स में बहुत इंटरेस्ट था तो धीरे धीरे करके सब स्पोर्ट्स खेलने लगा तो उसके बाद फुटबॉल से ज्यादा इंटरेस्ट आने लगा और हम लोग उधर में जो अभी सराउंडिंग सब है वो सब फुटबॉल को और प्रमोट कर रहा है तो और इंटरेस्ट हुआ और उसके बाद अभी फुटबॉल प्रसिद्ध करो तो जौपाईगुड़ी से Uh, बहुत चैलेंजिंग था क्योंकि हम लोग कम क्लब आते हैं स्काउट करने के लिए तो प्लेयर बहुत सारा है और चांसेस बहुत कम है तो बहुत टाइम लगा वहाँ से यहाँ आने में और अपने आप को हमेशा प्रिपेयर बैठना पड़ता है क्योंकि अपॉर्चुनिटी बहुत कम होता है और कोई भी एक अपॉर्चुनिटी आएगा तो उसको ग्रैप करना पड़ेगा

वो सब लोग मिलके चलाते हैं तो उसमें पापा भी बहुत मतलब पापा सबसे बड़ा रोल रो, है उसमें तो पापा ने बहुत सपोर्ट किया अभी यहाँ पे हूँ मैं गाइड करता है हमेशा ये करो, करो, तो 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 मतलब पापा ने बहुत सपोर्ट किया है और इसीलिए यहाँ तक तो। हूँ तो खेला था फुटबॉल न न वैसा ना खेलता था थोड़ा वैसा प्रोफेशनली नहीं खेला दोस्त का सपोर्ट दोस्तों दोस्त लोग भी बहुत है मेरे पास चार पांच एकदम क्लोज फ्रेंड है जो मेरे को बहुत ज्यादा सपोर्ट करता है मतलब और मेरा जो कोचेस है मेरा कोच विमल मुखिया उसने भी मेरे को बहुत ज्यादा ट्रेनिंग दिया उनका वजह से जो मेरा बेसिक्स है वो थोड़ा स्ट्रांग हुआ फुटबॉल के प्रति और जो मेरा फ्रेंड्स है मेरा फैमिली है उसने बहुत सपोर्ट किया मेरे को मेरा ग्रैंड मदर मेरा दीदा है मेरा मम्मी मेरा भाई छोटा भाई मेरा दोस्त लोग

আগামীকাল সন্তোষ ট্রফির বাছাই পর্বে কল্যাণীতে খেলতে নামছে বাংলা একসময় বাংলা দলের সদস্য হয়ে গোল করে দলকে চ্যাম্পিয়ন করেছেন একাধিকবার এখন কোচেস কমিটির সদস্য এবারে সন্তোষ ট্রফিতে বাংলা দলের সম্ভাবনা নিয়ে আইএফএ টিভির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে দীপেন্দু বিশ্বাস আরও একটা সম্পর্কের সামনে বাংলা দল অনেকদিন ধরেই প্র্যাকটিস করছে প্রত্যেকটা ম্যাচ খেলেছে তো কী মনে হয় বাংলা দলকে তুমি সিলেকশন কমিটি ছিল কোথায় তুমি সিলেকশন কি মনে হয় বাংলা টিমে কোচ কেমন এবং টিম কেমন সঞ্জয় দা একজন ভালো কোচ যে মহেন্দা গান্ধী আই লিগ জুটিয়েছে এছাড়াও মামাডারিতেও আমাদের আইপিএসএল জিতিয়েছে সে সঞ্জয় দা একজন ভালো কোচ তার কোচিংয়ে আমাদের এই বর্তমান যে বাঙালি খেলোয়াড় অধিকাংশ ইয়াং খেলোয়াড় যারা কলকাতা নিজে ভালো খেলেছে সঞ্জয় দা নিজে সিলেক্ট করেছে এবং আমরাও যেভাবে যতটা পেরেছি আমরা সব খেলা দেখেছি যেখানে সঞ্জয় দা একটা প্রায় পঞ্চাশ জন চুয়ান্ন জনের মধ্যে থেকে তারপর আস্তে আস্তে বেশি তিরিশ জন করেছে সেটাকে আবার বাইশ জনে এনেছি একটা ভালো টিম হয়েছে আমি যে সকল একজনের নাম বলবো না বাইশটা বাঙালি ছেলে যারা বাংলার খেলবে আর আমারও অনেক আশা আছে এবার সন্তোষ ট্রফিতে বাংলা ভালো ফল করবে কেন আমরা একটা সময় পরপর ছবার সন্তোষ ট্রফি জিতেছি পরপর ছবার এবং একটা ফাইনালে আমরা গোয়াকে পাঁচ গোলে হারিয়েছিলাম চেন্নাইয়ে সেখানে একটা গোল আমার ছিল বাইচু গোল করেছিল বাসুদা গোল করেছিল কার্ল্টন চ্যাপম্যান গোল করেছিল এবং ফাইনালে গোয়ার মতো টিমকে পাঁচ গোলে হারিয়েছে এবং ওই তখন কী হতো সারা মনবা ইস্টবেঙ্গলের সব টপ প্লেয়ারদের নিয়ে বাংলা টিম এখনও মনবাং ইস্টবেঙ্গল আমাদের মহামাডানের প্লেয়ার নিয়ে টিম হয়েছে এছাড়াও অন্যান্য টিমের যারা ভালো খেলেছে সন্দেহটা দেখছে সেই ভালো প্লেয়ারদের নিয়ে একটা ভালো টিম হয় এবং ষোলো আঠেরো কুড়ি তিনটে কোয়ালিফাই রাউন্ডের ম্যাচ আছে আমরা আমি নিজে সাজাবো মাঠে খেলা দেখতে আমরা চাই যে বাংলা ভালো রেজাল্ট করে এখান থেকে কিছু খেলোয়াড় উঠে আসে এবং যে খেলোয়াড়রা আগামী দিনে ভারতবর্ষের ফুটবলে তাদের সেই বাংলার ফুটবলের যে মর্যাদা সম্মান ছিল সেইটা ফিরিয়ে আনু কিন্তু বড়ো দলে আরও বেশি বাঙালি ফুটবলার খেলুক আগের দিনে আমাদের গোলে ভাস্কর খুব ভালো ফুটবল সেটাই চাই আচ্ছা খেলে বলছো যে বাংলার বাঙালি ছেলে আসুক এই যে কত দু বছর ধরে বাংলা এক সময় কত দু বছর ধরে বাংলার এই যে একটা ব্যাট প্যাট চলছে তবে এই ব্যাট প্যাচটা কেন বলে তোমার মনে হয় তো ব্যাট প্যাট চলছে টিমটাকে সঠিক নির্বাচন করতে হবে এই টিমের সঠিক যারা ভালো খেলেছে তাদের খেলা থাকে আমার মনে হয় যে কোনো কোনো জায়গায় কিছু সমস্যা তৈরি হয়েছে গত দুবারে আর এবার সঞ্জয় দা একটা ভালো টিম সিলেকশন করেছে আশা করবো এই ঝাড়খণ্ড বিহার যে ম্যাচগুলো আমাদের আছে ওই তিনটে ম্যাচ জিতে আমরা কোয়ালিফাই করবো কোয়ালিফাই রাউন্ডে ভালো আর সঞ্জয় কফিকে এই জমিয়ে যাওয়া ঝাড়খণ্ড রাজ্য ঝাড়খন্ড অনেক সময় আমরাও তখন বিহারের হয়ে আন্ডার সিক্সটিন আন্ডার নাইনটিন ন্যাশনাল সিক্সটিন চ্যাম্পিয়ন হয়েছিলাম আমাদের এ যারা ছিলাম আমরা আমরা বিহারের হয়ে আন্ডার সিক্সটিন খেলেছিলাম এবং আমরা ফাইনালে ফাল্গুনিদের হারিয়েছিলাম বাংলা ফাল্গুনিরা বাংলা টিমের আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম এবার আমি এনে অনিত কল্যাণ আমরা সব বিয়ারে হয়ে খেলেছিলাম যেহেতু আমরা টিয়ে ছিলাম তো সেক্ষেত্রে ঝাড়খণ্ডের টিম ভালো হবে উত্তরপ্রদেশের টিমও খুব একটা খারাপ হবে না এবং বিয়ারের টিমও কিন্তু ভালোই হবে খারাপ লড়াই হবে কিন্তু কল্যাণের মাঠ আমাদের পরিচিত মাঠ যে মাঠে যারা আমাদের বাংলা টিমে খেলেছে তারা প্রচুর ম্যাচ খেলেছে ওই ম্যাচ এটা আমার মনে হয় সঞ্জয় দা একজন দেখুন সঞ্জয় দা একজন ভালো কোচ ভালো কোচ ইন দ্য সেন্সে ভারতবর্ষের ফুটবলে তখন আইএসএল আই লিগ চ্যাম্পিয়ন করেছে সর্বোচ্চ পর্যায়ের টুর্নামেন্ট মোমাডানকে আইএসএসিফ জিতিয়েছে এই ঢাকা মোমাডানকে হারিয়ে মোমাডান আইএসএসিফ জিতা সঞ্জয়দা অনেক ভালো কোচ আমরা সঞ্জয়দার থেকে আমরা একটা ভালো ফুটবল আশা রাখছি এবং টিমটা মানে কোয়ালিফাই তো করবে আগামী রাউন্ডে আরও ভালো খেলবে এটা এই যে বিদেশ বছরের বাংলা আসছে কি হ্যাঁ হ্যাঁ এটা অনেক বড় ব্যাপার আগে যে সিদ্ধান্তটা নিয়ে যে বিদেশি ছাড়া কলকাতা লিগ এতে সবচেয়ে যেটা আমাদের উপকার হয়েছে কিছু ভালো স্ট্রাইকার কিছু ভালো ডিফেন্ডার এসে স্টপার কেন আমাদের যখন বিদেশি কলকাতা লিগে হতো সব কিছু কী করতো স্টপার ছোটো টিমরা স্টপার বিদেশি নিত বড় টিমের স্ট্রাইকার বিদেশি থাকতো সেখানে ধরুন আমাদের প্রচুর ভালো প্লেয়ার আমি একজনের নাম বলছি না কেন একজনের নাম বললে কারণ বাংলার খেলবে আমি যে কুড়িটা খেলোয়াড় বাংলার বাইশ দিন চান্স পাবে তারা সবাই এই কলকাতা থেকে খুব ভালো ফুটবল খেলবে কেউ মমাডানের হয়ে খেলেছে কেউ ইউনাইটেড স্পোর্টসের হয়ে খেলেছে কেউ রোচি সঙ্গের হয়ে খেলেছে কেউ ডায়মন্ড হারবারের হয়ে খেলেছে ভালো ভালো প্লেয়ার আছে আমি বলছি তো আমাদের অনেকগুলো ভালো প্লেয়ার আছে তো কারণ নাম আমার কাছে নাম সবার নামই জানা কারোর নাম একজনের নাম করছি না খেলা শুরু হলে জানতে পারবে প্রচুর খেলোয়াড় যারা সত্যিই ভালো ফুটবল খেলে একটা প্র্যাকটিস ম্যাচ তিনি দেখে থাকেন না ইন্টারক্যাসিনাল একটা ম্যাচ খেলবে বাংলা তিন চারটে বিদেশে ছিল স্টিল ডাঙাটিম যথেষ্ট ভালো ফুটবল খেলেছে যথেষ্ট ইয়ে চার্জ ক্রিয়েট করেছে বাংলা আমি তোমায় প্রথমেই বলছি কোচ সিলেকশান আমরা ভালো করেছি বাংলাদেশ মধ্যে এখন কোচকে কোচ করেছি আর দ্বিতীয়ত হচ্ছে বাংলায় অনেক প্রতিষ্ঠিতমান খেলোয়াড় আছে আমি এই জন্যে আজকে নাম বলছি না যে আর যেহেতু আমি নির্বাচন কমিটির মধ্যে আছি আমি কোচেস কমিটিতে আছি সেখানে আমি নাম বলে সেইটা ইনফ্লুয়েন্স হয়ে যেতে পারে টিমের মধ্যে যেহেতু প্রথম দলটা সঞ্জয় ঠিক করবে কে খেলবে এবং যেদিন প্রথম ম্যাচটা হবে তারপরেই আমি নামগুলো বলবো তোমার তো মনে হয় যে তুমি আশাবাদী বাংলা আশাবাদী এবং আমরা তিনটে ম্যাচই আমি যাব মাঠে ষোলো আঠেরো কুড়ি মাঠে থাকবো খেলা দেখতে যাব শুক্রবার ছিল কলকাতা ফুটবল লিগের প্রথম ডিভিশনের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ এক নজরে দেখে নেব সেই ম্যাচগুলির ফলাফল শুক্রবার কলকাতা ফুটবল লীগের প্রথম ডিভিশন চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলায় উলুবেড়িয়া স্টেডিয়ামে বিএনআর রিক্রিয়েশন ক্লাব দুই এক গোলে মহামেডান এসিকে কে হারায় বিএনআর হয়ে গোল করেন শুভজিৎ হাজরা ও অমিত সর্দার মহামেডান এসির একমাত্র গোলটি করেন গোবিন্দ সর্দার ব্যারাকপুরের বিভূতিভূষণ স্টেডিয়ামে ইউনাইটেড কলকাতা এসি ও দ্য সিটি এসির খেলাটি দুই দুই গোলে ড্র হয় ইউনাইটেডের হয়ে সোমনাথ দে ও রাহুল ভিপি গোল করেন অন্যদিকে সিটির দুটি গোল করেন অভিক ওরাও এবং অনুপ সিং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন বাংলা ফুটবলের আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব শুভরাত্রি